Hello everyone, welcome back to my channel Sananda কিচেনের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদের ডিম ভুনা রেসিপি। তো এই রেসিপিটি একবার খেলে আপনাদের আর মাছ মাংসের কথা মনেই থাকবে না। তো চলো মূল রেসিপিটি শুরু করা যাক। তো এই ডিম ভুনা বানানোর জন্য আমি প্রথমে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা চামিচের সাহায্যে, কাটা চামিচের সাহায্যে আমি ডিমগুলোর গায়ে এভাবে ছিদ্র করে দিচ্ছি, যাতে করে রান্না করার সময় সমস্ত মশলা খুব ভালোভাবে ডিমের ভিতরে ঢুকে যেতে পারে। তো এবার আমি ডিমগুলোর গায়ে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে আলুগুলো খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তারপর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলেই আমি লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। তারপর কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দুইটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তরকারির টেস্ট নির্ভর করে কিন্তু মশলা কষানোর উপর। তো মশলার উপর তেল উঠে আসলে আমি এখানে 4টা গোটা রসুন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর ডিম। আলু, ডিম আর রসুন এটা মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তারপর যখন এগুলোর গায়ে খুব ভালোভাবে মশলাটা লেগে লেগে যাবে তখনই আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার আমি তরকারিতে বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো তরকারিতে বলক চলে আসছে। এখন আমি উপর দিয়ে একটু সামান্য চিনি ছড়িয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তোমরা চাইলে এটি স্কিপ করে যেতে পারো তোমাদের যদি মিষ্টি পছন্দ না থাকে। এবার উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়াই দিয়ে নামাই নিলেই কিন্তু লোভনীয় স্বাদের ডিম ভুনা রেসিপি একদম কমপ্লিট। তো এরকমভাবে ডিম ভুনা বানালে গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না, একটা পদেই কিন্তু পুরো প্লেট খালি হয়ে যাবে। তো তোমরা এই রেসিপিটি ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখো, আমি বলছি অনেক বেশি মজা লাগবে এটা খেতে। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। আর পরবর্তীতে আমার থেকে নতুন কোন রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলে যাও। বাই।